হালেলুয়া। পেয়েছি? Thank you Jesus. Hallelujah. এখানে লেখা আছে, ঈশ্বরের মনোনীত বিপক্ষে কে অভিযোগ করিবে? ঈশ্বর তো তাহাদিগকে ধার্মিক করেন, কে দোষী করিবে? যীশু খ্রিস্টই তো মরিলেন, বরং উত্থাপিত হইলেন, আর তিনি ঈশ্বরের দক্ষিণে আছেন, আবার আমাদের পক্ষে অনুরোধ করিতেছেন। Hallelujah, hallelujah. Bible লেখা আছে ঈশ্বরের মনোনীত লোকদের উপরে, হালেলুয়া, কে অভিযোগ করবে? হালেলুয়া। আমরা মনে করি কি যে আমরা যেভাবে চলছি খুব ভালো চলছি, আমরা যেভাবে চলছি খুব ভালো চলছি, কিন্তু ভেবে দেখতে পারি যে আমাদের প্রত্যেকের জীবনে রোগ ব্যাধি সমস্যা কেন আসে? আমাদের পাপের জন্য, আমাদের পাপের জন্য। এবার আমরা প্রভুকে যখন জানতাম না তখন একরকম, কিন্তু জানার পরেও পাপ করা সেটা অন্যরকম। হালেলুয়া। প্রভুকে যখন জানতাম না তখন একরকম, প্রভুকে জানার পরেও যদি পাপ করে সেটা অন্যরকম। আমরা প্রত্যেকটা মানুষ, আমরা মানছি আমাদের দুটো পা আছে, আমরা রাস্তাঘাটে গেলে হোঁচট খাবো না এটা হতেই পারে না, স্লিপ মারবো না এটা হতেই পারে না, তাই তো? মানে আমাদের দ্বারা পাপ হবে না এটা হতেই পারে না। বাইবেলের কাছে একজনও ধার্মিক নেই, সকলেই পাপী, পাপ করিয়াছে। এবার আমাদের মধ্যে পশ্চাত্তাপ করবার জন্য একজন আছেন, স্বয়ং তিনি হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। তুমি যখন প্রভুকে গ্রহণ করেছো, প্রভুকে বিশ্বাস করেছো, প্রভু তোমাকে পুরোপুরি সুস্থ করে তোমাকে গিফট হিসাবে তার মণ্ডলীতে রেখেছেন। এবার যখন তুমি মনে করো চল আমি যখন সুস্থ সবল তখন আবার একটুখানি পাপ করলে কি হয়, একটুখানি
একটু করে দেখি,
একটুখানি, তাই তো নাকি? শয়তান শুধু অপেক্ষায় রয়েছে, তুই একটুখানি পাপ কর আমি তোকে আবার রোগ দেবো, তুই একটুখানি পাপ কর তোকে আমি আবার সমস্যা দেবো। প্রভুকে বলছে, প্রভু তোমার সন্তান যদি পাপ করে, ওই যে পাপ করছে, আমি ওকে আবার সমস্যা দেবো। প্রভু বলছে আমি ওর জন্য রক্ত ঝরিয়েছি, আমি ওর জন্য রক্ত ঝরিয়েছি, ও আমার মনোনীত, তুই কেন ওর দিকে আঙুল তুলছিস? ওর পাপের মূল্য আমি দিয়ে দিয়েছি ক্রুশে।
আমেন।
আজকে আমরা যতজন এখানে উপস্থিত, তিনি আমাদের সকলকে মনোনীত করেছেন, তিনি আমাদের সকলকে মনোনীত করেছেন, তিনি আমাদের প্রেম করেন, তিনি আমাদের মূল্য কালভারি ক্রুশে দিয়েছেন। যতজন আমরা বিশ্বাসী, যারা অবিশ্বাসী তাদের জন্য যে রক্ত ঝরায়নি তা না, তিনি সকল মানুষের জন্য রক্ত ঝরিয়েছেন। কিন্তু যখন আমরা বিশ্বাসী হই, আমরা তার যখন মনোনীত লোক হই, আমাদের উপরে শয়তানের আঙুল তোলার জায়গা থাকে না।
হালেলুয়া। আমাদের ওপরে শয়তানের আঙুল তোলার জায়গা থাকে না, যখন আমরা কোনো কারণবশত হয়তো একটু পাপের দিকে ধাবিত হই। আমাদের উপরে যেমন ঈশ্বরের দৃষ্টি থাকে, তদ্রূপ কিন্তু শয়তানেরও দৃষ্টি থাকে। শয়তান শুধু অপেক্ষায় থাকে তুই একটুখানি পাপ কর, প্রভু ওই যে তোমার লোক পাপ করার জন্য যাচ্ছে, প্রভু অপেক্ষায়, তুই শুধু একবার আমার দিকে ফিরে তাকা, মানে নিজে পশ্চাতাপ কর, আমি তোর পাপ ক্ষমা করে দিয়েছি কালভেরি ক্রুশে। কেন তুই আমার মনোনীত। বাইবেলে লেখা আছে যে ঈশ্বরের মনোনীত লোকের বিপক্ষে কে উঠবে? কারণ ঈশ্বর তার রক্ত দিয়ে কিনে নিয়েছেন আমাদের, তিনি আমাদের মনোনীত করেছেন। হালেলুয়া। তিনি আমাদের মনোনীত করেছেন। এবার আমাদের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা শয়তানকে আর নেই, শয়তানের আর নেই। কেন জানো? কেন তিনি আমাদের প্রেম করেন। বাইবেলে লেখা আছে তিনি আমাদের জন্য অনুরোধও করেন। হালেলুয়া। তিনি আমাদের জন্য অনুরোধও করেন। একটা জিনিস দেখো যে তিনি আমাদের জন্য যখন ক্রুশে গেলেন, বাইবেলে লেখা আছে দেখো যীশু খ্রিস্টের 12 জন শিষ্য, শিষ্য সম্বন্ধে জানি তো। এবং যখন একজন ইস্করিয়োত যিহুদা শয়তানের দিকে চলে গেল, শয়তান প্রলোভনে যখন টাকার লোভে যীশু ক্রুশে দিল, পিতর যখন একজনের কান কেটে দিল, খড়গ দ্বারা কান কেটে দিল। কান কেটে দেওয়ার পরে যখন যীশু খ্রিস্ট তাদের আউট করে দিয়ে বলল, শুধু আমাকে তোমরা ধরে নিয়ে যাও, আমাকে খুঁজতে এসছো আমাকে কেন? বাইবেলের কাছে শাস্ত্রের বাক্য যেন পূর্ণ হয় যে তুমি আমাকে যে সমস্ত সন্তান দিয়েছো তাদের মধ্যে আমি কাউকে হারাইনি। শাস্ত্রের বাক্য যেন পূর্ণ হয়, লাইনটা পড়বা ভালো করে, শাস্ত্রের বাক্য যেন পূর্ণ হয়, ওই কারণে তিনি বললেন। এবার একটা জিনিস দেখো, এই সেই 11 জন শিষ্য যীশু খ্রিস্টের মনোনীত লোক। হালেলুয়া। আজকে আমরা এখানে যতজন এসেছি সকলকে ঈশ্বর মনোনীত করেছেন বলে আজকে আমরা এখানে এসেছি। আমাদের মধ্যে দেখবা এই মন্দর সাথে সাথে আবার ভালো একটা আত্মা কাজ করে অলরেডি। এটা বলবো কি বলবো না, করবে কি করবে না, আমরা প্রত্যেকেই মনে করো কিছু কিছু ক্ষেত্রে আমাদের সাথে কিছু লোক আছে যারা এমনভাবে কথা বলে যে না ওকে না মারা দেখে না আমার না খুব কষ্ট লাগলো, ওকে এইভাবে মারা উচিত হয়নি। কেউ যদি এসে তোমাকে এইভাবে বলে, তুমি ভেবে দেখবা যে তার মধ্যে একটা ভালো একটা আত্মা কাজ করছে, তার মধ্যে একটা হামদর্দি, হামদর্দি কথা অর্থ হচ্ছে দয়া মায়া তার মধ্যে আছে। ঈশ্বর তার মধ্যেও কাজ করে, ঈশ্বর তাকেও তার মনোনীত সন্তান যখন তখন করতে পারে, তাকে এনে তাকে ঈশ্বর সম্বন্ধে জানকারি দিয়ে ঈশ্বর রাজ্যের জন্য পুরোপুরি তাকে ব্যবহার করতে পারে।
আজকে প্রতিনিয়ত পাপ, যে পাপকে আমরা ছেড়ে এসেছি, শয়তানকে ত্যাগ করে এসেছি, সেই পাপে যদি আবার লিপ্ত হই, তাহলে শয়তান আবার আমাদের অ্যাটাক করবে। বিভিন্ন রোগ ব্যাধির সমস্যা নিয়ে তোমার সামনে উপস্থিত হয়ে যাবে। আমরা তখন সমস্যার সমাধানের জন্য কি করতে থাকি? বিভিন্ন জায়গায় দুর্বাক করতে থাকি, কি করে সমাধান হয়, কি করে সমাধান হবে। আমরা কি একবারও কি একটা ভাবি যে ঈশ্বর আমাদের জন্য কি করেছেন?
রক্ত ঝরিয়েছেন,
রক্ত ঝরিয়েছেন, তার বহুমূল্য রক্ত দিয়ে তিনি আমাদের কিনে নিয়েছেন। ফলে আমরা যে তার মনোনীত সন্তান, আমাদের উপরে শয়তানের আঙুল তোলার আর জায়গা নেই।
অধিকার নেই,
হালেলুয়া, হালেলুয়া।